আমি আসলে আপনাকে ওইখানে দেখেই আমি চিনতে পারছি আর কি।
আলহামদুলিল্লাহ স্যার। হ্যাঁ, চিনতে পারছেন। Arabic traditional, right? Let's give it a try. Bro, ready? Oh! Oh my God! Oh, মাথার উপরে চলে গেছে এখন। You can do it, right? No! দাঁড়িয়ে গেলে মাঝে মাঝে গিয়ে পড়ে যায়। You did it. Great. Oh! Yeah! Yeah! ডেজার্টে এসে ডেজার্টটা বেশ ভালো লাগছে। এই যে ভদ্রলোক মিষ্টিটা নিতেছে, এই মিষ্টিটা আমার বেশ ভালো লাগছে। রাইস, ডাল, মুগলি, বেগুন ভাজি, এটা একটা ডাল, এটা হচ্ছে ভেজিটেবল, বুট, সালাদ, এই পাশে অ্যারাবিক মাটন বিরিয়ানি। সো এটা হচ্ছে স্টেজ, ইজিপশিয়ান নাচ, and I hope you also enjoyed that. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আর একটা ভ্লগে স্বাগত জানাচ্ছি। আমি emam hossain. দুবাই আসছেন আর ডেজার্ট সাফারি করবেন না, সেটা হতে পারে না। সো আমি গতকালকে বুক দিয়ে রেখেছিলাম একটা এজেন্সি থেকে, আজকে আমি যাচ্ছি ডেজার্ট সাফারিতে। So let's go. Is it okay? Right? Thank you. Alright. So let's go. সবাইকে পিক করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা 7 জন আছি এখানে। সো let's move forward, দেখে কি হয়। তারপর একটা ছোট সিগন্যালে আছি, আশা করছি সিগন্যালটা পার করে খুব দ্রুত আমরা চলে যেতে পারবো এবং আপনাদেরকে দেখাতে পারবো। মানুষজন আসার পর বালিতে যে গাড়িগুলি চলে সেই গাড়িতে করে রাইড দেয়। ও মাশাআল্লাহ, you speak Bangla, ভালো লাগলো। নাম কি?
না না, আপনার video দেখি তো আমি।
ও thank you so much. নাম কি আপনার?
মামুন।
মামুন ভাই, কেমন আছেন? মামুন ভাই কি এখানে জব করেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জি, আপনি দেখতে পারেন।
এর ভিতরে কি আছে? হ্যালো, ভালো আছেন ভাই?
ভালো আছেন? এটা হচ্ছে সুপার মার্কেট হাকিম।
জি, নাম কি আপনার? হাকিম ভাই, আমি emam hossain.
আপনার যে অ্যারাবিক গাত্রা বলে আর কি এটাকে।
ও নাইস। এই যেগুলো কি যে মাথায় পেঁচিয়ে দেয়, যে এটা কি আপনারই পেঁচিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই পাশে দেব।
ওরে বাহ, ভালো তো, তাহলে আমাকে এটা দেন আপনি, দেখি। আলহামদুলিল্লাহ স্যার।
আমি আসলে আপনাকে ওইখানে দেখেই আমি চিনতে পারছি আর কি।
হ্যাঁ, চিনতে পারছেন। সেটা আমার মাথায়, আমার চশমা থাকলে কোনো সমস্যা নেই তো?
না না, সমস্যা নেই, সমস্যা।
খুলে দিতে। ওকে, একটু তাহলে আমাকে অ্যারাবিক লাগবে, এই তো?
হ্যাঁ,
হ্যালো, বা আপনার নাম কি যেন বলছেন?
মামুন।
এ মামুন ভাই আমাকে বেঁধে দিচ্ছে কত সুন্দর করে। বাহ, আমাকে কমেন্ট কেমন লাগছে সেটা একটু কমেন্ট সেকশনে লিখে জানান। আমার কাছে একটু ডিফারেন্ট মনে হইতেছে নিজেকে। এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে 50 দিরহাম, 50 100।
50। আচ্ছা,
এখানে আসলে তো Thank you.
thank you ভাইয়া, পরিচিত হয়ে ভালো লাগলো, কথা বলে ভালো লাগলো।
Headman academy.
Headman academy, ভালো থাকেন তাহলে, আমি যাই একটু দিকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওই Counter থেকে নিয়ে নেন।
Thank you ভাইয়া, thank you so much. যে কাউন্টার থেকে নিব। যদি আমি সিঙ্গেল কার যেটা ড্রাইভ করে এটা হচ্ছে 150 দেরহাম, আর যেটা হচ্ছে দুজন বসতে পারে এটা হচ্ছে 250 দেরহাম। সো আমি একজন যেটা রাইড করে সেটাই নিব 150 দেরহামে, এবং আমি চেষ্টা করব একা একা নিচে রাইড করতে। So let's see if it is possible. 150, এইটা হচ্ছে আমাদের ticket, and you can see the ticket number 5763। আমরা ওইখানে যাবো, টিকিটটা দেখাবো, গাইড আসবে, তারপর আমাদেরকে হয়তো রাইডটা দিবে। Let's go brother. Hello brother.
हाँ, कम प्लीज।
Yeah, I'll go there.
क्या बोल रहा था?
এই হচ্ছে সেই বাইকগুলো, যে বাইকে করে আমরা এখন রাইডে যাব। আমরা যাব বলতে আমি একা যাচ্ছি। For me.
Hi, sir.
You, hello, you good? Give me high five like this, right?
Yeah, good. Yeah, okay. This is, yeah.
I'll get on. Okay.
Back brake for stop.
Sorry, this is brake for stop.
Yes, back brake.
All
This one front brake also.
right, all right,
And gas accelerator going.
all right.
Slowly drive, slowly turn, bike, no insurance, okay? You enjoy.
<laughs> Can you hold the camera and video for me? Yeah, let's give it a try.
Hello, take a right, go this way.
যারা বাইক চালান অথবা যারা গাড়ি চালাতে পারেন, বাইসাইকেল চালাতে পারেন যারা, তাদের জন্য এটা রাইড করা কোনো সমস্যা না, যেটা আমি বুঝতে পারলাম। আমাদের বাইকে যেরকম গিয়ার থাকে, এটাতে এরকম গিয়ারও নাই। You just press এবং এটা চলতে শুরু করবে। সো সবাই এটা মোটামুটি চালাতে পারে। Help what? It's not moving? Just press that one. No, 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 yeah, it's not moving, right? So you need to call someone. Yeah, you just get the help from him. ওনাদের বাইক বন্ধ হয়ে গেছে। আমার কাছ থেকে হেল্প চাইতেছিল, কিন্তু উনি বুঝতে পারেন নাই যে আমি খুব নতুন, আমি পারি না। সো এখন বাইকটা এখানে জমা দিয়ে দিব আমরা। জমা দিয়ে আমরা আমাদের এই রাইড শেষ করবো। Bro, okay, I'm sorry, it was good bro, thank you. Take some good pictures, alright bro?
Yeah, really, brother, really.
এই একটা পাখি পেয়ে গেছি। What is the name of this bird? No, no, it's okay. No, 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 you just take the picture of my phone. What is the name of this bird? Sultan. Hello Sultan. সুলতানের সাথে ছবি তুলতেছি। National bird in Dubai. Oh my God.
Your YouTube channel?
Yes, I have my YouTube channel. Look at this. সুলতানকে কোথায় বসায় দিছে এখন। Thank you bro. Yeah, you hold my camera and I'm gonna get some cash for you.
Yes, yes, yes. Hello, Habibi, come to Dubai.
Yalla habibi, come to Dubai.
Thank you, sir. Welcome.
Thank you brother.
Welcome to Dubai.
Yeah, welcome to Dubai. এখন আমরা অন্য আরেকটা জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাবো। Let's go.
Oh, seat belt on, please, everybody, seat belt.
Okay, so আমরা এখন কোথায় আসছি? Just look at this. Okay. Oh, lovely. Oh, <laughs> এই রাইডটা অসাধারণ ছিল।
এবং একটু বিকাল হচ্ছে আর মানুষজন বাড়তেছে আস্তে আস্তে। আর এখন হচ্ছে একটা উপযুক্ত সময় ছিল এসে ছবি তোলা, video করা, সব কিছুর জন্য। মানুষজন এখানে বসে বসে ছবি তুলতেছে। Look at them. এখান থেকে আমরা নামবো, নেমে যাচ্ছি। ও মাই গড, যে পরিমাণ খাড়া এটা। ও শিট। ও ও মানে যখন উপর থেকে খুব দ্রুত নিচে নামাচ্ছে, শরীরটা একদম হালকা হয়ে যাচ্ছে।
Bro, ready?
ও ও
Ready, camera?
Yes. ও ও আপনারা অনেক বেশি এনজয় করেছেন। পিছনে কয়েকজন বসে চিল্লাচিল্লি করতেছে।
कहिले कहिले डर लाग्छ, कहिले बाई एकदम गलत ठाउँमा फस्यो भने।
Yeah.
We have page on this Facebook page.
Great Day Tourism LLC.
Yeah, Instagram page like Great Day Dubai, and this is okay.
All right. All right, great.
There is WhatsApp number.
Yeah.
Anything you can contact us.
Yes, you're very experienced, right? Yeah.
Yeah, 13 years we're driving this.
13 years. So এই যারা ডেজার্ট সাফারির জন্য প্ল্যান করছেন, just come and contact this number.
Yeah, okay.
This man will help you a lot and বেশ আন্তরিক, আমার কাছে বেশ ভালো লাগছে। But I enjoyed it a lot. এখন আমরা গাড়ি থেকে নেমে কিছু ছবি তুলবো, ওইখানটাতে যাব, গিয়ে কিছু অ্যাক্টিভিটিস করবো। Let's go. Hey, come on. Don't run, you'll just fall down. Yeah, I told you, na? I told you. Be careful while running. Oh, shit. Oh my God. এখানে উঠাটাই অনেক ডিফিকাল্ট, এখানে উঠাটাই অনেক hard. Oh, hey bro, how much is that for? 10 dirham for picture. All right, what is the name of this bird?
Shame.
Shane.
Yes.
And is it a national bird?
Tripod.
Yes.
All right. Yeah, I'll try this. But before that, let me take a picture with this. Oh. এই চোখটা খুলে দিচ্ছে এখন। ওকে, ডেঞ্জারাস দেখা যাচ্ছে। Look at this bird.
No dangerous.
Oh my God. Oh my God. Oh, মাথার উপরে চলে গেছে এখন। Oh, nice. Lovely. All done?
Yes. Head, shoulder, hand. Okay.
Yeah. Oh. ওই বার্ডের সাথে ছবি তোলা শেষ হয়েছে। এখন আমরা একটু এই বোটটা দিয়ে নিচে নামবো, দেখবো কিভাবে করে ওনারা। আচ্ছা, উনি এখান ধরে নিচ্ছে।
লোটিন নাকি লোটিন।
खै
It's so fast, man. So স্যান্ডবোর্ডে করে আমরা এখন এখান থেকে একটা স্লাইড জাস্ট নিচে নামবে। আপনারা কখনো ওই যে আপনারা কখনো এরকম স্যান্ডবোর্ডে করে বালিতে এসে মরুভূমিতে এসে নিচে নেমেছেন কিনা স্লাইড করে, সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। Let's go. Great, nice. Oh yes, you can do it, bro. Yeah! ও পড়ে গেছে ওইখানে গিয়ে, কাছাকাছি গিয়ে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। Yes, you can do it, right? No! দাঁড়িয়ে গেলে মাঝে মাঝে গিয়ে পড়ে যায়। Yes, you can do it, bro. Go on. Yes, you did it. Great. Oh shit.
Okay, come.
I'll go for it, bro. Can you take my, I mean, a bag and camera, right?
Okay.
एकछिन रेस्ट गर्नु।
ঠিক আছে। I'll sit here in the back, in the middle, right?
Yes, sit in the middle. Sit in the middle.
And then like this, like that.
Yeah, okay, yes.
Yeah. Yeah.
Okay, right.
Yeah. Oh, thank you, man.
Welcome.
I did it. এবং কাছাকাছি গিয়ে আমার মাথা থেকে যেটা খুলে পড়ে গেছে। But it was good. বসে বসে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার সাহস পাই নাই, কারণ আমার পাটা এমনি ভাঙা অর্ধেক। দাঁড়িয়ে গেলে আবার পরে ভাঙলে খবর আছে। আমরা তখন এখানে মোটামুটি রাইডটা শেষ করে ছবি তোলা শেষ করলাম।
यहाँ त हेर्नु फोटो खिचेर।
এখন আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশনে যাব। Where are you going now?
Desert camp.
Desert camp.
Yeah.
Alright, so আমরা ডেজার্ট ক্যাম্পে যাব। এই হচ্ছে ক্যাম্পের বাইরে থেকে আউটলুকটা, এই পুরোটা একদম এইখান থেকে এই পর্যন্ত। এখানে এটা ফ্রি দিচ্ছে।
Switch गर्नु।
I also can try.
Hey brother, what's up?
Hello, I'm good.
Camel riding outside, huh?
How are you? You know me?
बाहिर है।
Thank you so much. How are you?
Yeah.
হ্যাঁ ভাইজান, video দেখা হয়।
Thank you so much. আপনারা বাংলাদেশে কোথা থেকে এসেছেন?
ঢাকা থেকে।
আপনিও?
ধানমন্ডি।
अरू कतिजना?
আচ্ছা আচ্ছা, ভালো আছেন না আপনারা? জি, thank
আপনার vlog দেখা হয়।
दुईटा खै त।
you so much. কবে এসেছেন আপনারা?
যে একটা ছবি তুলি,
আমরা আসছি 21 তারিখ আসছি।
21 তারিখ এসেছেন।
ওই ভালো থাকেন তাহলে।
জি জি, ভালো থাকবেন ভাই।
একটা ছবি তুলে তো ভাই।
Thank you, thank you, ভালো থাকবেন। জি, আল্লাহ হাফেজ।
সালাম।
Take care.
This is your barbecue dinner area. You can go and take a by self.
Oh wow. Hmm hmm.
Bar counter, you get a soft drink free. Water and soft drink free, alcohol chargeable.
Soft drink free. এই স্টেজে একটু পরে নাচ গান হবে। সো চলেন আমরা একটু খাওয়া দাওয়া করি। সিটিং অ্যারেঞ্জমেন্ট তো দেখলেন।
এখানে হচ্ছে স্টার্টারটা দিয়েছে, এখানে অনেক কিছু আছে এখানে। সো ওই পাশে একটা বিরিয়ানি, রাইস, ডাল, মুগলি, রাজমা, এটা হচ্ছে বেগুন ভাজি বা কিছু একটা, এটা একটা ডাল, এটা হচ্ছে ভেজিটেবল, বুট, সালাদ। এই পাশে হচ্ছে ভর্তা টাইপ কিছু একটা, যেমন বেগুন, আলু, টমেটো এগুলো আছে, পেঁয়াজ আছে। আর এই পাশে খুব একটা স্পেশাল অ্যারাবিক মাটন বিরিয়ানি, যেটা আমি খেয়েছি একটু আগে। সো আমার খুব ভালো লেগেছিল আসলে যে বিষয়টা, সেটা হচ্ছে ডেজার্টে এসে ডেজার্টটা বেশ ভালো লাগছে। এই যে ভদ্রলোক মিষ্টিটা নিতেছে, এই মিষ্টিটা আমার বেশ ভালো লাগছে। ব্রেড পায়েস দিয়ে মনে হয়, শাহি টুরকা। আচ্ছা, এপাশে আরো কিছু আইটেম। সো এই হচ্ছে খাবারের মেনু। আমি ক্ষুধা লাগার কারণে খেয়ে ফেলছি আপনাদেরকে রেখে রেখে। আর কি কি পারফর্ম হয় এখানে সেটা আপনাদেরকে ছোট্ট করে দেখানোর চেষ্টা করব। খুব ভালো লাগছে এই নাচটা। I enjoyed a lot. আজকে এখানে আমাদের ট্যুর শেষ হচ্ছে, আর এখানে একটা গ্রুপ ছবি তোলা হইতেছে। I think I am not gonna take the group picture here. <laughs> It's my pleasure bro. So yes, আপনারা যারা যারা আজকের পুরো vlogটা জুড়ে আমাদের সাথে ছিলেন, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আজকের পুরো সময়টা, এবং মজার মজার এরকম চমৎকার vlog পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। See you soon guys, till then আসসালামু আলাইকুম, বাই বাই।